সোনা পাচার করতে গিয়ে ধৃত বাংলাদেশি দম্পতি। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকাল দশটায় চ্যাংড়াবান্ধা ইমিগ্রেশন চেকপোস্টে। ধৃত ওই দম্পতির নাম কৃষ্ণকান্তি রায়, বয়স সাতষট্টি, এবং রমারানী সাহা, বয়স একান্ন। সূত্র মারফত জানা যায়, ধৃত ওই দম্পতি আনুমানিক আটচল্লিশ গ্রামের একটি সোনার বার অবৈধভাবে নিজের সঙ্গে বাংলাদেশ থেকে ভারতে আনার সময় বিএসএফদের হাতে ধরা পড়ে। মেটাল ডিটেক্টর দিয়ে তল্লাশির সময় মহিলাটির অন্তর্বাসের ভিতর থেকে উক্ত পরিমাণ সোনা উদ্ধার হয়, যার বাজার মূল্য ভারতীয় টাকায় তিন লাখ একত্রিশ হাজার টাকা। ধৃত ওই দম্পতির বাড়ি বাংলাদেশের শেরপুরে। তারা ট্যুরিস্ট যাত্রী ছিলেন। ধৃতদের মেডিকেল করিয়ে উদ্ধারকৃত পরিমাণ সোনাসহ চ্যাংড়াবান্ধা কাস্টম আধিকারিকদের হাতে তুলে দেন বিএসএফ আধিকারিকরা। ধৃতদের জিজ্ঞাসাবাদ করলে জানা যায়, তারা তীর্থযাত্রায় যাবার জন্য বেরিয়েছেন। পথে টাকার প্রয়োজন হলে ওই সোনার বারটি বিক্রি করে নগদ টাকার ব্যবস্থা করতে পারবেন। এদিকে খবর পেয়ে কোচবিহারে তুফানগঞ্জ ছুটে আসে ওই দম্পতির মেয়ে। তিনি জানান, আমার স্বামী অসুস্থ, আমি অনেক ঋণ করে ফেলেছি। আমার স্বামী চিকিৎসার টাকার জন্য আমার বাবা মা ওই সোনার বারটি সঙ্গে এনেছিলেন, যাতে ওই সোনা বিক্রি করে আমাকে আর্থিক সহযোগিতা করতে পারেন। ধৃতদের জিজ্ঞাসাবাদ চলছে। তারা এখন চ্যাংড়াবান্ধা কাস্টমের হেফাজতে রয়েছেন।